কি তোক চ্যাংড়া দেখতে রাখছে? মুই থাকতে তো কেন চ্যাংড়া দেখতে রাখছে? তুই জানিস না তোর মোর ভাল পোয়া কতদিন থাকি, তুই মোক ভাল না পাইলেও তোক ছাড়া মুই বাঁচতে নোয়াং। তুই জানিস না মুই তোক কত ভাল পাং, তাও তোর বাপে তোক চ্যাংড়া দেখাইছে। মুই তোর জন্য জঙ্গলত লেট্রিনত তলে তলে কোটা কং, অন্য চ্যাংড়া আসছে আর তুই সেই খুশি হয়েছিস। আজকে মুই বড় ভাই কম তোর মোর বিয়ে হবে।
এই বান্দরটা সকালে খায়া দেয়া কুটি যায় মোবাইলটা নিয়ে, সারা দিন নিয়ে পাত্তা পাওয়া যায় না। দুই ভাইয়ে কি সুন্দর জাংলি তলটা নিরেলে পট করে ঘাস গিলে ছিলে হইল হয়। এর বয়সের চেংড়া গিলে গুয়াহাটি, কেরালা, গুজরাট কুটি কুটি যে কামাই করবে নিচ্ছে, আর আমার এটা ভাইয়ের হোটেলত খাবার পাইছে না। সারা দিন মোবাইলটা নিয়ে এলা ফোনে করে না গেমে খেলা কি করে কুটি না থাকে পাত্তা নাই। কামের কথা কইলে বাড়ি ছাড়ি ভাগবে, এহলা এলে করা যায়। দুই ভাইয়ে কি সুন্দর করলাম হয়, পটাপট হয়ে গেল হয়। আঞ্জাবাতি গেলে মনে হয় খালি মুইয়ে খান, হারাম দাদা খালি আসলে আজকে আসলেই হয়।
বড় ভাই আজকে যেরম দেহ বিয়ের কথা কমি। বড় ভাই জাঙ্গির তল নিরেবে নাকছে।
হারাম দাদা তুই গেছলু কোটাই? সকাল থাকি যে মুই এই রোদের মধ্যে কত কষ্ট করি যে জাংলি তলকে নিরে বেড়াচ্ছ, তুই জাংলির তল নিরে বাদ দিয়ে তুই বাড়িত নাই, মোবাইলটা নিয়ে কুতি গেছলু?
বড় ভাই তোকে না একটা কথা কবি চাও।
এ কি কবা চাইছ রে? তোর সাথে মোর অত কথা কোয়ার টাইম নাই। এই রোদের মধ্যে ঘামি জড়ি মুই নিরে বেড়াচ্ছ, আর তোর তোর খালি দুনিয়ার কথা। কি কবা চাস ক?
বড় ভাই ওই একটা চেংড়ির সাথে মেলা দিন খাই ভালো পোয়া করাং, ওই চেংড়িটাকে আমি বিয়ে করি।
শালার কয় কি রে, আমরা এলাম এত বড় হসি, এলাম বিয়ের কথা মুখত নিতে সাহস পাই না, এ হারামি কি কয় রে? এ তুই যে বিয়ে করবে চাস, বড় ভাইয়ের হোটেলত খাইস, তোর গাও দিশে পায় না। এই একটা কাম করিস না। আর তুই বিয়ে করার বিয়ে করার কথাটা কোন হিসেবে মুখ দিয়ে করলু রে? তুই বউক ভাত দিব কেমন দে? তুই একটা না করিস কাম, সারাদিন সকালে মোবাইল নিয়ে বেড়ে যাস, কুটি গোটায় দিন ঘুরি বেড়ে আসিস, আসি তুই বিয়ের কথাটা খবর আসিস। বিয়ে তোক দিন, তোক এই জাংলির তলখান গোটায় নিরে খাবে, যদি নিরেস তাহলে মুই তোক বিয়ে দিম।
বড় ভাই মোক বিয়ে দিবু, তুই বাড়ি যা, মুই এখান গোটাই নিরে।
হ্যাঁ তাহলে ভালো কামলা হচ্ছে, সব বিয়ে করবো, ধর নিরেও মুই বাড়ি গেলাম।
বিয়ের কথা শুনি এলা কাম করবে, সারাদিন চিল্লি বেড়া খায়, চিল্লিও ডাহে পাওয়া যায় না, কি পাগলা হয়ে গেছে। র বিয়েটা দিবে নেকসং, তোর বিয়ে মুই তোর পাছা দিয়ে ভরে দিবে নেকসং, ধৈর্য ধর।
কি রে, এটা বড় ভাই না কোষায়? বেলা দুপুরে বাজি যায়, আজান দিবে নাকি তাও এলাও না এসে। ইস, রোদ উঠছে, কি গরম, অল্প জিরা জিরে অল্প জিরে লাগবে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
ইস, বড় ভাই এসছে রে, বিয়ে দিবে নয়।
এলা না দশ হাত জায়গায় নিরেশ নাই, আর বিয়ে করা সোদাছি।
কি বড় ভাই ছি, এই রোদের মধ্যে মুই নিরেবে নাকছং, তো লজ্জা থাকা দরকার।
এ তুই বিয়ে করার কথা কবার পাস, আর এলা খাটনি বেশি হয়েছে, এলা চিন্তা করে দেখ বিয়ে করা কেমন ঠেলা।
বড় ভাই, এত সম্পত্তি তুই কুটি পাচ্ছিস?
मार साले का खोपड़ी।
এত সম্পত্তি এলে বহুত হিস্টোরি,
তুই কিনছিস না বাপের সম্পত্তি?
বুঝলে মেলা কাহিনী, কবের গেলে তো মেলা কথা কোয়া খায়। শোন তাহলে আজকে শোনে, তুই যেমন মোর ছোট ভাই, অমন একটা ভাই আমার বাড়িতে আছে। তুই আমার বাড়িতে মেলা দিন খাইছে দাইছে, আমার গরু ছাগল নিয়ে বেড়াইছে। থাকার পরে উইকে আমরা বড় ভাইয়ের মতো করে দেখছি, বেচারা দুনিয়া থাকতে পায় নাই। এলাও মোর কান্দা এসে উইয়ের কথা মনে পড়ে। ওই উইয়ে মরি যাওয়ার পরে থাকি এই সম্পত্তি গিলে সব মোক দিয়ে গেছে। এই জন্য আজকে মোর ওই বাগান, ওই গুইয়ের বাগান, এই সম্পত্তি সব মোর।
কি রে, বড় ভাই মরি যাওয়ার তাহলে তো এই সব সম্পত্তি পাইছে। এই শুয়োরক তো মারি ফেলাইলে এই মাটি গুলো তো মোর হবে। এক বিঘে মাটি বেচাইলে তো মোর বিয়ে করা টিয়া হয়ে যায়।
খতম, টাটা।
হি হা হা, এই মাটির মালিক আমি।
হারামজাদা, তুই ভাবছিস মুই মরি গেছ?
এক বিঘে মাটি মুই বেচে বিয়ে করি।
দাদা।